আমি চাই না কেউ আমাকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকুক। আমি শুধু চাই সারা দিনের ক্লান্তি শেষে সন্ধে হলেই নিড়ে ফেরা পাখির মতো সে যেন আমার ঠিকানাতেই ফিরে আসে। আকাশচুম্বী ভালোবাসা আমার চাই না। আমি শুধু চাই আমার নির্ঘুম রাতগুলোতে কেউ একজন পরম স্পর্শে তার বুকে আমাকে জড়িয়ে নিক। প্রচন্ড জ্বর গায়ে কপালে জলপট্টি না ছুঁয়ে ঠোঁট ছুঁয়ে দিক। আমার প্রিয় ফুল কি, আমি কি খেতে পছন্দ করি কিংবা কোন রং আমার প্রিয়, এসব তার না জানলেও চলবে। আমি শুধু চাই আমার কোন মন খারাপের মানে বাবাকে মনে পড়েছে, কোন এড়িয়ে যাওয়া মানে আমার শরীর খারাপ, কোন মেজাজ খারাপ মানে আমি কিছু নিয়ে চিন্তা করছি, এসব সে না বলতেই বুঝে যাক। না না, আমার হাসির জন্য তাকে রাজ্য জয় করে আনতে হবে না। আমি শুধু চাই আমার চোখ কখনো জলে ভাসলে কেউ একজন আলতো আদরে আমার চোখ মুছিয়ে দিক। আমার চোখের শব্দহীন অভিমানের ভাষাটুকু সে নিজে থেকেই বুঝে নিক। আমার রাগ ভাঙানোর জন্য তাকে লোক দেখানো আদিক্ষেতা না করলেও হবে। আমি শুধু আমার মন খারাপে একটা নির্ভরযোগ্য কাঁধ চাই, যে কাঁধে মাথা রাখলে আমার এক আকাশ শান্তি লাগবে। আমি তাকে বেহিসাবি ভালোবাসতে চাই। এর বিনিময়ে তার কাছে সমপরিমাণ ভালোবাসা আমি দাবি করব না। আমি শুধু চাই ক্ষণিকের এই জীবনে আমৃত্যু তাকে ভালোবাসার অধিকারটা যেন সে আমাকেই দেয়।